থার্মাল রিলে বা থার্মাল ওভারলোড রিলের ক্ষেত্রে এক্ষেত্রে কয়েল বা কোনো আর্মেচার থাকে না। এক্ষেত্রে ইলেকট্রোম্যাগনেটিক প্রসেসে ট্রিপিং বা নর্মালি ওপেন ক্লোজ বা ক্লোজ ওপেন হয় না। এক্ষেত্রে একটি বাইমেটালিক স্ট্রিপ থাকে, নিচেরটি একটি মেটাল, ওপরেরটি একটি মেটাল। দুটি মেটালের হিটিং প্রপার্টি আলাদা। একটা নির্দিষ্ট হিটে একটি মেটাল বেশি বৃদ্ধি পায়, সাইজে বেশি বৃদ্ধি পায় এবং একটি মেটাল কম বৃদ্ধি পায়। তো কি হচ্ছে এখানে আমরা যদি কল্পনা করি যে এটার ভেতর দিয়ে যদি বেশি পরিমাণ কারেন্ট ফ্লো হয় তাহলে এটির ভেতরে যে হিটিং এলিমেন্ট সেটি হিট হবে এবং এই হিট এই বাইমেটালিক স্ট্রিপে লাগবে এবং বাইমেটালিক স্ট্রিপের নিচের মেটালটি বেশি প্রসারিত হবে এবং উপরের যে মেটালটি আছে এটি একটু তুলনামূলক কম প্রসারিত হবে। তাহলে কি হবে একটু চিন্তা করে দেখুন, নিচের মেটালটির প্রসারণাঙ্ক যদি বেশি হয় আর উপরেরটি যদি কম হয় তাহলে মেটালটি উপরের দিকে বেঁকে যাবে, মানে এই রকম না থেকে তখন অনেকটা এই রকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে। তাহলে কি হবে, এই কন্ট্যাক্টটি আর এই ওয়্যারের সাথে কন্ট্যাক্টে থাকবে না, খুলে যাবে। তাহলে কি হলো, একটি নর্মালি ক্লোজ ওপেন হয়ে গেল। এটি হচ্ছে বাইমেটালিক স্ট্রাইপের থার্মাল মেকানিজম। থার্মাল রিলেগুলো শুধু সাধারণত এভাবেই করে। আগের ক্ষেত্রে আমরা দেখছিলাম যে কয়েল এনার্জাইজ হওয়ার সাথে সাথে ম্যাগনেটটা নিচের দিকে আসতেছে এবং কন্ট্যাক্টগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। ওই ক্ষেত্রে একটি জিনিস গুরুত্বপূর্ণ ব্যাপার যে কয়েল এনার্জাইজ হওয়ার সাথে সাথে ঘটনাটি ঘটতেছে, কিন্তু থার্মাল রিলেতে কিন্তু তা না। থার্মাল রিলেতে ওভারলোড হবে, হিটিং এলিমেন্ট হিট হবে এবং আস্তে আস্তে এটি কন্ট্যাক্টের কাছে থেকে উপরের দিকে সরে যাবে। এক্ষেত্রে একটি ডিলে আছে, মানে জিনিসটা ইনস্ট্যান্টেনিয়াসলি হচ্ছে না, একটু ডিলে দিয়ে হচ্ছে। ডিলে দিয়ে কেন হচ্ছে এটা আমি ব্যাখ্যা করতেছি। তো চলুন তারপরে দেখা যাক ওয়ার্কিং প্রিন্সিপালটা আমি আরেকবার বলি। Thermal relay operates by heating a bimetallic stripe. এই থার্মাল রিলে কাজ করে এই বাইমেটালিক স্ট্রাইপটিকে গরম করার মাধ্যমে, কজিং it to bend, মানে এটিকে বাঁকা করে ফেলে এবং close the normally open contacts, মানে নর্মালি ওপেন কন্ট্যাক্টসগুলোকে ক্লোজ করে দেয় এবং সার্কিট ব্রেকার ট্রিগার হয়। আচ্ছা, তাহলে সিম্পল ব্যাপার, আমাদের একটি কন্ট্যাক্ট জাস্ট মুভ করা দরকার, এতেই আমাদের নর্মালি ওপেন ক্লোজ এবং ক্লোজগুলো ওপেন হয়ে যাবে এগুলো। তো এখানে কি দেখলাম যে বাইমেটালিক স্ট্রিপটি বাঁকা হয়ে গেলেই নর্মালি ক্লোজ অবস্থায় যেটি আছে এটি ওপেন হয়ে যাচ্ছে। খুবই সিম্পল ব্যাপার। ওকে, এবার দেখি টাইম ডিলে ফাংশন। এই টাইম ডিলে ফাংশনটি সাধারণত কাজ করে জুলস লর ওপরে। জুলস ল অনুসারে কত টাইম লাগবে এবং কি পরিমাণ হিটে কত সময় পরে ট্রিপিংটি হবে এটি ডিপেন্ড করে জুলস লয়ের ওপরে। আচ্ছা, এটি মূলত করা হয় যে টেম্পোরারি ওভারলোড হয় অনেক সময় লোডের ক্ষেত্রে, সেই টেম্পোরারি ওভারলোডকে যাতে অ্যালাউ করে এবং ট্রিপিং না করে। অনেক সময় দেখা যাচ্ছে মোটরে স্টার্টিংয়ের ক্ষেত্রে বেশি কারেন্ট ড্র করে, তো এটি একটি ওভারলোড, ঠিক আছে, কিন্তু এটি তো সবসময় ওভারলোড অবস্থায় থাকে না, কিছুক্ষণ পরে কয়েক সেকেন্ড পরে আবার নর্মাল কন্ডিশনে আসে। তো সেক্ষেত্রে সামান্য স্টার্টিংয়ের ক্ষেত্রে ওভারলোড হওয়ার সাথে সাথে যদি মোটরটি ট্রিপ করে যায়, মোটরটি বন্ধ হয়ে যায়, তাহলে তো প্রসেস কন্টিনিউ থাকবে না। তাই সামান্য সময়ের জন্য ওভারলোডটি অ্যালাউ করে, এই কারণে এই টেকনোলজি ইউজ করা হয়।